আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি ফেনীর উদ্দেশ্যে। তো গতকালকে আমরা এসেছি নোয়াখালীতে, সিলেকশন বালু আনলোড করলাম এবং আমরা এখন যাব নোয়াখালী থেকে ফেনীতে। ফেনীতে যেয়ে আমরা একদিন রেস্ট করব। মূলত নোয়াখালী থেকে সুপারি আর নারকেলের টিপ হয়, এগুলো মারবো না, তাই আমরা ফেনীতে যাব। ফেনীতে গিয়ে একটি লোকাল টেপ ধরার চেষ্টা করব। আমরা একটি সিঙ্গেল রোড ধরে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি। নোয়াখালী থেকে 1 ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা চলে আসলাম ফেনী স্ট্যান্ডে। ফেনীর ট্রাক স্ট্যান্ডে এসে গাড়িটি পার্কিং এ লাগিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, যেহেতু সারা রাত্রে জাগনা ছিলাম। আর সকাল হয়ে গেছে, যার কারণে গ্লাস দিয়ে রোদ আসতেছিল এবং চোখে ঘুম ছিল, চোখ জ্বালা পোড়া করতেছিল। রোদ যাতে প্রবেশ করতে না পারে সেজন্য আমি সামনে গামছা টাঙিয়ে দিয়েছি। আমরা যেহেতু একটি লোকাল টিপের আশা করতেছিলাম, আল্লাহর রহমতে আমাদের একটি লোকাল টিপ হয়ে গেছে। ফেনী শহরের আশপাশ থেকে কিছু কার্টুন লোড হবে এবং সে কার্টুনগুলো যাবে ঢাকায়। তারপরে স্ট্যান্ডে চলে আসলো কিছু লেবার, যারা গাড়ি লোড দিবে। আর আমি পিছনের সিটে ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার গাড়িতে লেবারও বসে আছে, গাড়ি রানিং অবস্থায় আছে। আর কার্টুনের টিপ তো ভয়ঙ্কর ভাই, বিভিন্ন পয়েন্ট থেকে লোড হয় কার্টুন। আমরা কমপক্ষে 4-5 পয়েন্ট থেকে গাড়িটি ফুল লোড করেছি। যেহেতু কার্টুনের টিপ হাই হবে এটাই স্বাভাবিক, তাই রাস্তায় দেখে শুনে গাড়ি চালাতে হয়, উপরে তারও বাজতে পারে। গাড়িটি লোড করে ফেনী স্ট্যান্ডে আসতে আসতে আমাদের সারাদিন পার হয়ে গিয়েছে। তার ভিতরে একটি অকাম হয়ে গেছে। আমি গাড়ির উপরে ছিলাম, বানসান দিতেছিলাম আর তিরপল আমার নিচে ওস্তাদকে দেখতে বলেছিলাম। আমার ওস্তাদ এমন তিরপল দেখছে, এক সাইড পাইছে আর এক সাইড মাল ঢাকেইনি। এই অবস্থাতে বানসান কমপ্লিট করে চলে আসছি স্ট্যান্ডে। তারপরে স্ট্যান্ডে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে গোসল টুসল করে আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম গন্তব্য স্থানে, যেখানে আনলোড হবে। চালান পেয়ে দেখতে পারলাম যে বেশি দূরে নয়, কাছাকাছি আনলোড হবে। যেহেতু লোকাল টিপ, এটি কুমিল্লা দাউদকান্দিতে আনলোড হবে। তাই আমরা স্ট্যান্ডে আর দেরি না করে রওনা দিলাম গন্তব্য স্থানে। মালটা আনলোড করে নিতে হবে আজকের দিনের ভিতরে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে লোড আনলোডের সময় ভিডিও করতে পারি না, কারণ বিভিন্ন ব্যবসার পারপাস থাকে আর বিভিন্ন ধরনের কোম্পানি তো বিভিন্ন রকম রুলস থাকে। যেমন কোনো কোনো কোম্পানি আছে মোবাইল দিয়ে ভিডিও ধারণ করলে জরিমানা গুনতে হতে পারে। লোকাল টিপের মালগুলো আনলোড হলো দাউদকান্দি মেঘনায়। মেঘনা থেকে আরেকটি টিপ হলো আমাদের মেঘনা থেকে সিলেট পর্যন্ত। গাড়িতে আমাদের প্রায় 22 টন রড রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়াতে। দেখতেই পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার রাস্তার কি অবস্থা। সামনের গাড়িটি যে রাস্তায় এইভাবে পার হয়ে আসবে তা কল্পনা করতে পারিনি। আমি তো ভেবেছিলাম সে রাস্তাতেই পাল্টি খাবে, রাস্তায় যত বড় বড় গ্যাপ। আর আমরা তো ভয়ে ছিলাম, আমাদের গাড়িতে প্রায় 22 টন মাল ছিল।